সম্মুখে জরুরি ফতোয়া এই কিতাব থেকে এবার আজকে দ্বিতীয় আপনাদের কাছে দ্বিতীয় মসলা মাসাইলিক নিয়ে হাজির হয়েছি। এবার আপনাদের সম্মুখে আল্লামা রুহুল আমিন বসিরহাট রহমাতুল্লাহ আলীহের যে প্রশ্ন এবং উত্তর পর্ব চলছে, তার মধ্যে আজকে হবে তৃতীয় নম্বর পর্ব। তৃতীয় নম্বর পর্ব। এই পর্বতে আজকে দেখি কি প্রশ্ন এবং উত্তর এই কিতাবে লেখা আছে, একটু পড়ে মানে দেখি। প্রথম প্রশ্ন হলো, রেশমি বস্ত্র ব্যবস্থা করা কি? রেশমি এবং বস্ত্র ব্যবস্থা করা কি, এটা প্রশ্ন। উত্তর হবে, যে রেশমি বস্ত্র তানা পরিয়ান উভয় রেশম দ্বারা প্রস্তুত করা হয়েছে, উক্ত বস্তু জরুরত ব্যতীত যুদ্ধের অবস্থায় হোক কিংবা অন্য অবস্থায় হোক পুরুষদের পক্ষে ব্যবহার করা হারাম হবে এবং বস্তু বস্ত্র শরীরের সহিত সংলগ্ন থাকুক আর না থাকুক হারাম হবে। এটা মাযহাবের সহিমত। একটা জয়ীফ রেওয়াতে আছে যে রেশমি বস্ত্র শরীরের মধ্যে কোনো পর্দা অন্তরাল থাকলে হারাম হবে না, ফতুয়ায় খয়রিয়াতে লেখা আছে। ইহা সমস্ত মতনে কেতাবের বিরুদ্ধে মত, কাজে ইহার উপর আমল করা ফতুয়া দেওয়া জায়েজ হবে না। ইহাতে ইমামে আজম আবু হানিফার মত। ইমাম আবু ইউসুফ ও ইমাম মোহাম্মদ বলেছেন, যদি রেশমি বস্ত্র পুরু হয় এবং যুদ্ধের সময় শত্রুদের অস্ত্র অপকারিত হতে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে ব্যবহার করা হয়, তাহলে পুরুষদের পক্ষে জায়েজ হবে। আর যদি এ পাতলা হয় তাহলে তার পক্ষে ব্যবহার করা ইমামের মতে হারাম হবে এবং ইহাতে মুজমারাত কিতাবের মধ্যে লেখা আছে। এবং ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ মতে খাজানাতুল মুফতিন মানে কিতাব আছে যে রেশমি বস্ত্র টানা রেশম হয়, পরিয়ান মানে তুল্য বৃক্ষ ছাল ইত্যাদি হয়, ব্যবহার করা সকল অবস্থায় হালাল হবে। এত উক্ত তিন ইমামের মতভেদ নাই। সহি মতে অধিকাংশ ফকির বিধান গৃহীত মত। শাইখুল ইসলাম সাইরের টিকায় লিখেছেন যে সারাম বা লালি কি মাওয়াইহেব উদ্ধৃত মানে দিয়েছেন যে রেশম তানাটি দৃষ্টিগোচর হয়ে থাকে, ব্যবহার করা মাকরুহ তাহরিমি হবে। মোহিত কিতাবে লেখা আছে যে আপনার দুরুল মুখতার এবং দুরুল মুনতাকা কিতাবের মধ্যে লেখা আছে যে কিতাবে প্রথম মতটা প্রবল স্থির করা হয়েছে। মুজতাবা কিতাবে আছে অধিক সংখ্যক বিধান ও মাকরু না হওয়ার উপর ফতোয়া দিয়েছেন লেখক, বলে প্রথম মতটা গ্রহণীয়।
এবার যে রেশমি বস্ত্র টানা তোলা হয়, পরিয়ান রেশম হয়, উহা ব্যবহার করা পুরুষদের পক্ষে বিনা জরুরতে জায়েজ হবে না। আর যদি উহা পুরু হয়, যুদ্ধের সময় তাহাদের পক্ষে ব্যবহার করা তিন ইমামের মতে জায়েজ হবে, কিন্তু যদি পাতলা হয় ইমামের মতে জায়েজ হবে না। এটা সিরাজ কিতাবের মধ্যে আছে। তাহলে ইহা বিবেচ্য বিষয় হলো যুদ্ধদের জন্য কোনো সময় ব্যবহার এবং মানে কি করা জায়েজ হবে। ফেকা ইবারতে স্পষ্ট বোঝা যায় যে যুদ্ধ করা কালে ও ব্যবহার করা জায়েজ হবে। এবং কাহাস্তার ইমাম মোহাম্মদ হইতে ব্যবহার উল্লেখ করেছেন, যদি মানে সূত্র ময়দান উপস্থিত না হয়ে থাকে তাহলে যুদ্ধের আওয়াজকালে সৈন্যদের পক্ষে ব্যবহার করা জায়েজ হবে। সৈন্যদের কাপড় নামাজে নামাজ পড়বার মানে পরিবার নাই, কি যদি সূত্র ভয় থাকে অপরিধান মানে করিয়া নামাজও পড়তে পারে। এবার প্রশ্ন হবে, যদি পরিয়ানের রেশম তুলা মিশ্রিত থাকে তবে কি হবে?
বই লিখবো, বই বই লিখবো।
দুরুল মুখতার কিতাবে আছে, যদি রেশম ওজনে তুলার সমান সমান কিংবা অপেক্ষায় কম হয় তবে তার কাপড় ব্যবহার করা জায়েজ হবে। আর যদি রেশম ওজন তুলা মানে কি অপেক্ষায় অধিকতর হয় ব্যবহার করা মাকরু তাহারিমি। এবার বলছে কি হাবিব জাহিদি কিতাবে লেখা আছে, যদি একটা রেখা রেশম অন্যান্য রেখা তুলো হয় কিন্তু রেশম মানে কি বলে পরিলক্ষিত হয় তবে ব্যবহার করা মাকরু তাহারিমি হবে। আর যদি প্রত্যেক রেখায় পৃথকভাবে পরিলক্ষিত হয় তবে মাকরু মানে কি হবে না। এবার প্রশ্ন যে যদি টানা পরিয়ান এবং উভয় মধ্যে রেশম তুলা ইত্যাদি মিশ্রিত থাকে তবে কি হবে? উত্তর হবে এই ক্ষেত্রে যদি রেশম ওজন মানে তুলা অর্ধেক অধিক মানে কি না হয় তবে অব্যবহার করা জায়েজ হবে। তারপরে প্রশ্ন, যদি কাপড়ের রেশম এবং মানে বুটি নকশা থাকে তবে কি মানে ব্যবস্থা হবে? উত্তর, চার আঙ্গুলি পরিমাণ নকশা থাকলে ব্যবহার করা জায়েজ হবে এবং অতিরিক্ত নকশা থাকলে ব্যবহার করা মাকরুহ তাহরিমি হবে। হাদিস শরীফের চার আঙ্গুল পরিমাণ রেশমি নকশাদার কাপড় ব্যবহার করার অনুমতি আছে। এবার প্রশ্ন, পাগড়ি কিনারায় রেশমি নকশাদার হলে কি হবে? উত্তর, ও চার আঙ্গুল পরিমাণ হলে ব্যবহার করা জায়েজ হবে, অতিরিক্ত হলে ব্যবহার করা মাকরুহ তাহরিমি হবে। প্রশ্ন, কীরূপ আঙ্গুলি পরিমাণ ধরতে হবে? প্রশ্ন হবে, কেউ কেউ বলেছে উত্তর যে উমারে ফারুক চার আঙ্গুল পরিমাণ গ্রহণীয় হবে। হ্যাঁ, তারপরে আমাদের এক বিগত পরিমাণ মানে কি হবে এবং এই পরিমাণ নকশা জায়েজ হবে। কেউ কেউ বলেছে খোলা চারি আঙ্গুল পরিমাণ কথা বলেছে, কেউ কেউ মিশ্রিত চার আঙ্গুল পরিমাণের কথা বলেছে। এবং মানে কি নজমুল আইয়াম্মা বুখারি বলেছেন যে আঙ্গুলগুলো নিজে নিজে প্রকৃতির উপর যেন সম্পূর্ণ মিলিত না থাকে, সম্পূর্ণ খোলা থাকে না থাকে। জহিরুদ্দিন তামারতাসি কিতাব মানে তিনি বলেছেন যে আঙ্গুলগুলো আপন আপন প্রকৃতি উপায় থাকবে, প্রাচীন বুজুর্গণেরা আঙ্গুল পরিমাণ ধরতে হবে না এবং এই জামানার লোকেদের আঙ্গুল পরিমাণ ধরতে মানে কি হবে।
এবার প্রশ্ন মানে কি যে যদি পাগড়ি বা কাপড় ভিন্ন ভিন্ন স্থানে অল্প অল্প রেশমি নকশা থাকে, একত্রিত করলে চার আঙ্গুল অধিক যদি হয়ে পড়ে তবে কি হবে? উত্তর হবে যে এখানে উত্তরের কথা বলেছে যে এখানে উত্তরটা হবে যে কি, যে উত্তর বলেছে নজমুল আয়াম্মা বুখারি বলেছেন মজহাবের জাহিরি রেওয়াত অনুসারে ব্যবহার করা যায় যাবে, কিন্তু যদি ওর একটা রেখা রেশম এবং রেখা তুলো হয় তাহলে সমস্ত রেশম বলে পরিলক্ষিত হবে, ব্যবহার করা মাকরুহ তাহরিমি হবে। যদি প্রত্যেক রেখা পৃথক পৃথক পরিলক্ষিত মানে কি যে হবে হয়ে থাকে তাহলে ব্যবহার করা দোষ নাই। তারপর প্রশ্ন, রেশমের মশারি ব্যবহার করা যায় কি না? উত্তর হ্যাঁ, জায়েজ হবে, স্বামী কিতাবে আছে। তারপর প্রশ্ন, রেশমি ইজার বন ব্যবহার করা যায় কি না? উত্তর মতভেদ হয়েছে, সহি মতে ও মাকরু তাহরিমি। এবার প্রশ্ন, রেশম ও স্বর্ণ রূপার টুপি ব্যবহার করা কি? উত্তর রেশম স্বর্ণ রূপার টুপি ব্যবহার করা মাকরু তাহরিমি। সুতার কাপড়ে বেশি পরিমাণ রেশম সেলাই করা হয় কিংবা চার আঙ্গুল চেয়ে বেশি পরিমাণ স্বর্ণ রূপা সংযোগ করা হয়েছে, সেই কাপড় টুপি পরা মাকরু তাহরিমি। এটা হাসিয়ার মানে হাসিয়ায় চার আঙ্গুল পরিমাণ রেশম নকশা হয় তবে মাকরু হবে না। তারপরে প্রশ্ন, রেশমি থলিয়া মানে ব্যবহার করা কি? বলছে উত্তর, যদি কোরআন শরীফের রেশমি গেলাপ গলাতে লটকাতে রাখা হয় তবে মাকরু তাহরিম হবে, আর যদি টাকা রেশমি থলি কোমরে বাঁধিয়ে রাখা হয় ও মাকরু তাহরিম হবে। মানে যদি জেবে কিংবা রাখিয়া দেওয়া হয় তাহলে মাকরু হবে না। এবার প্রশ্ন, জখমের রেশমি পট্টি ব্যবহার করা কি? উত্তর, এ মতভেদ হলেও সেই মতে মাকরু তাহরিমি। তারপরে কি প্রশ্ন, যে রেশমি জায়নামাজের উপর নামাজ পড়া যায় কিনা? উত্তর দুরুল মুন্তাকা জওয়াহের জামার মানে রমুজে কিতাবে লেখা আছে এ মাকরু হবে না, এ অধিক যুক্ত মত। এবার প্রশ্ন, তসবিতে রেশমি ফুল ব্যবহার করা কি? উত্তর জায়েজ হবে। এবার প্রশ্ন, পিরহানের রেশমি গুন্ডি রেশমি বোতাম ব্যবহার করা কি? উত্তর হওয়ার কোনো দোষ নাই, সরায় ওহাবানিয়া এবং তাতি এখানে কিতাব আছে। এবার প্রশ্ন, স্বর্ণের গুন্ডি এবং বোতাম মানে ব্যবহার করা কি? যে এখানে বলছে উত্তর সাইজে কবিরে জায়েজ বলে লেখা আছে। এবার প্রশ্ন, গৃহকে রেশমি বস্ত্র স্বর্ণ রূপার পাত্র দ্বারা সজ্জিত করা জায়েজ হবে কি না? উত্তর হবে সাহি আদেশ ও পালন অর্থে দ্বারায় আগমন উপলক্ষে জরুরতের জন্য ব্যবহার করা জায়েজ হবে। এবার অহংকার গৌরব মানে কি করা মানুষে করা মাকরু তাহরিমি হবে, আর যদি উপরোক্ত উদ্দেশ্যদায় না হয়, সৌন্দর্য উদ্দেশ্য হয়, মাকরু হবে কি না মতভেদ হয়েছে। দুরুল মুখতারে মুস্তাবা কিতাবের মধ্যে লিখেছে মাকরু হবে না, স্বামী কিতাবে জহিরিয়া কিতাবের মধ্যে আছে মাকরু হবে না। ফকি আবু জাফর বলেছেন গৃহে প্রাচীন নকশাদার পুরো কাপড় দ্বারা আবৃত করা হলে কোনো দোষ নাই, সৌন্দর্যের জন্য মানে করলে মাকরু হবে। গোয়াসিয়া কিতাবে লেখা আছে সৌন্দর্যের জন্য দরওয়াজায় পর্দা মানে লটকে দিলে মাকরু হবে। লেখক বলেছেন যে কাজে মাকরু হওয়া না হওয়া মতভেদ বিদ্যমান ও মানে কি হওয়া না করাই উচিত।
এবার প্রশ্ন, বরফের উপর গমনকালে অনবর বরফের দিকে দৃষ্টিপাত করতে থাকলে চক্ষের জ্যোতি নষ্ট হয়, এই হেতু চক্ষের কাল রেশমি রুমাল বাঁধিয়ে রাখা জায়েজ হবে কিনা, এইরূপ চক্ষু উঠিলে ব্যবহার করা জায়েজ হবে কিনা? উত্তর, এতে কোনো দোষ হবে না। এবার প্রশ্ন, রেশমি লেপ ব্যবহার করা কি? উত্তর, জায়েজ নয়। শিশু দোলনায় রেশমি চাদর রাখা হয় কি না? উত্তর, অজায়েজ। কিন্তু রেশমি চাদর ব্যবহার করা কি? প্রশ্ন উত্তর মাকরু তাহরিমি ফতুয়ায়, কেরামানি ফতুয়ায় আসরে লেখা আছে। এবার প্রশ্ন যে আপনার রেশম মানে রেশমি চাদর ব্যবহার করা কি? উত্তর, এটা মাকরু তাহরিমি। এবার প্রশ্ন যে রেশমি বালিশের উপর হেলান দেওয়া কিংবা শয়ন করা, রেশমি ফরাস বসানো জায়েজ কিনা? উত্তর হবে যে মসলা ইমামগণের মতভেদ রয়েছে। আবু হানিফা জায়েজ বলেছেন, ইমাম মোহাম্মদ শাফি মালিক রহমাতুল্লাহ আলী হারাম বলেছেন, আবু ইউসুফ রহমাতুল্লাহ আলী বলেছেন এটা মতভেদ রয়েছে। কিন্তু ইমাম আজম আবু হানিফার মত অনুযায়ী কেউ কেউ বলেছে এটা মতের সমর্থন করেছেন। মুনতাহা কিতাবে আছে, ইমাম মোহাম্মদ এক রেওয়াতে আছে রেশমি কাপড় তুল্য মাকরু নয়। তাহলে কি মাওয়াহেব দুরুল মানে কি বেহার কিতাবে মতনে হারাম হয়ে হওয়া সহি মত বলা হয়েছে। কাহাস্তানি কেরামানি উদ্ধৃত করেছে, অধিকাংশ ফকি মত গ্রহণ করেছে। ইবনে কামাল বলেছেন যে এখানে মতটা সহি, কিন্তু বলা বিশ্বাসযোগ্য প্রসিদ্ধ ফেকা মত সরহ মানে গ্রন্থগুলির বিপরীত। এবং কি বললেন যে হজরতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে রেশমি বালিশের উপর বসেছিলেন, তো হজরতে ইবনে মানে আব্বাস বর্ণনা করেন যে মানে বিছানা একটা রেশমি বালিশ ছিল, তাই আনাস বালিশের উপর বসেছিলেন। লেখক বলেছে সহিহ বুখারী মুসলিমে মানে কি নবী রেশমের উপর বসেতে নিষেধ করেছিলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিন্ন ভিন্নভাবে উল্লেখিত করেছে যে ইমামগণের মধ্যে মতভেদ হয়েছে এই স্থলে এতিয়ার জন্য ইহা ত্যাগ করা ভালো। এবার প্রশ্ন, কোনো দালাল বিক্রয়ের জন্য রেশমি বস্ত্র কন্দন দেশে স্থাপন পূর্বক ভ্রমণ করে থাকে ইহা জায়েজ কিনা? উত্তর, যদি সে নিজের হস্তদায়ে মানে কি যে কাপড় আস্থান মানে কি দ্বারার মধ্যে না থাকে রাখে জায়েজ হবে কিনিয়া কিতাবে লেখা আছে। এবার প্রশ্ন, যদি কোনো আচকানো বা চোখ মানে চৌগা দুই মানে কি তা কাপড়ে নির্মিত হয় তাহলে মানে কি কিংবা নিম্নতা রেশমি হয় তবে কি হবে? উত্তর হবে যে মাকরু তাহরিমি হবে। যদি কেউ চোগা বা আজকান তিনটা কাপড়ে নির্মিত মানে মধ্যস্থলে রেশমি হয় উহাতে মানে কোনো দোষ হবে না। এবার প্রশ্ন মানে যদি কেউ পিরাহান আজকান চৌগা ব্যবহার করে তার মধ্যস্থলে আচম খান রেশমি হয় তবে কী হবে? এটা মাকরু তাহরিমি হবে। যদি পাগড়ি এক পা মানে পার্শ্বে কিংবা টুপির ফুল রেশমি হয় তবে কি হবে? উত্তর, উহা চার আঙ্গুল অধিক প্রস্থ না হয় তবে উহা কোনো দোষ নয়। প্রশ্ন, কোনো কোনো রঙের রঞ্জিত কাপড় পরিধান করা নিষেধ। উত্তর, কুসুম ফুলের দ্বারা রঞ্জিত কাপড় পরিধান করা পুরুষ লোকের পক্ষে মাকরু তাহারিমি।
জাফরানের দ্বারা রঞ্জিত কাপড় জরদ হোক আর লাল হোক পুরুষ লোকের পক্ষে পরিধান করা মাকরুহ তাহরিমি। ফতোয়া কাজী খান। অরাস মানে কি নামিয়া তৃণের দ্বারা রঞ্জিত কাপড় পুরুষের পক্ষে মাকরুহ তাহরিমি হবে। সহিহ মুসলিমে আছে একজন সাহাবা কুসুম রঙের রঞ্জিত কাপড় পরিয়েছেন, রসুল পাক বললেন তুমি ইহা পরিধান করিও না, ইহা কাফেরদের কাপড়। তাহাতাবিতে আছে যে মানে জরুদ রঙের কাপড় জাফরান দ্বারা রঞ্জিত না হয় পুরুষের পক্ষে মাকরু হবে না। দুরুল মুখতার আছে স্ত্রীর পক্ষে কুসুম কিংবা জাফরানি রঙের রঞ্জিত কাপড় ব্যবহার করতে কোনো দোষ নাই। জাফরানি কুসুম কিংবা কি অরস ব্যতীত অন্য লাল রঙের কাপড় ব্যবহার করা মতভেদ রয়েছে। সিরাজ মহিত মানে কি এখতিয়ার তোহফাতুল মুলুক মন্তাখা জকিরা কিতাবের মধ্যে মাকরু তাহারিমি পুরুষের জন্য বলেছেন এবং আল্লামা কাসেম এই মতভেদে এর উপর ফতোয়া দিয়েছেন। এ মোজতাবা কাহাস্তানি সরহন নেকায়া কিতাবে মাকরু তনজিহ বলেছে। তাহাতাবি মুলতাকা ইত্যাদি উদ্ধৃত করে ইমাম আবু হানিফার রেওয়াতে মুনতা ফতোয়ায় রওজার লেখক বলেছেন এ ব্যবহার করা পুরুষের পক্ষে মাকরু নয়, এ জায়েজ। হাবি জাহাদি তা আছে রক্ত দ্বারায় রঞ্জিত করা হয়ে থাকে, এটা মাকরু হবে নচেত নয়। কতগুলো কিতাবে আছে উদ্ধৃত করেছেন যে মাজমাউল ফতোয়ার মধ্যে এই ব্যবহার করা মাকরু, কিন্তু কোনো কোনো কি বিধান বলেছে মাকরু নয়। কতগুলি বিধান বলেছে যদি গাঢ় লাল হয় মাকরু হবে, কিন্তু নাপাক মানে মিশ্রিত থাকে। মানে ওয়াকিয়াত কিতাবে আছে যে এখানে একখানা কিতাব জায়েজ হওয়া বহু রেওয়াত মানে উদ্ধৃত করেছেন, তিনি বলেছে হারাম হওয়া কোনো স্পষ্ট দলিল প্রাপ্ত হয় না। যদি স্ত্রীলোকের কিংবা আজমবাসীদেরকে ভাবাপন্ন হওয়া অহংকার করা মানুষে ব্যবহার করা হয় নিষেধ হওয়া প্রমাণ হয়েছে এবং তাহা মানে যদি নাপাক বস্তুর দ্বারাই রঞ্জিত হয়ে থাকে মাকরু হতে পারে কিংবা ধৌত করে ফেললে উহা কোনো দোষ হবে না। ইমাম আজমের মতে উহা মানে জায়েজ বলেছেন। এবার মানে কি এখানে বলা হয়েছে যে সহিহ বুখারী মুসলিমে বিশ্বনবী লাল কাপড় ব্যবহার করেছিলেন, কাজে ও হারাম মাকরু হতে পারে না, রসুল পাকে অনুসরণ করার উদ্দেশ্য ব্যবহার করা মুস্তাহাব হবে। তাহাতাবি মতে বলেছেন যে কি ইমাম আবু হানিফা, মালিক, শাফি হালাল বলেছেন, রসুল পাক লাল রঙের চাদর ব্যবহার করেছিলেন। কেউ কেউ বলেছে লাল রঙের চাদর ব্যবহার করা মানে করিয়েছেন, এ বিশুদ্ধ লাল রং ছিল না, হয়তো অন্য রঙের লেখা ছিল। দাবি প্রমাণহীন বাতিল। অবশ্যই স্ত্রীলোক ভাবাপন্ন হওয়া ধারণা অহংকার করা উদ্দেশ্য হলে মাকরু তাহরিমি হবে। এ লেখক বলেছে মিশকাত শরীফে আছে, আবু দাউদ তিরমিজিতে একটা রেওয়াত আছে, একজন সাহাবা দুই খণ্ড লাল বস্ত্র পরিধান করে রসুল পাককে সালাম করেছে, রসুল পাক সালামের জবাব দেন নাই। তাহলে আবু দাউদ হাদিসটাই মানে কি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আমি লাল জিনিস মানে কি জিন পোষের উপহরণ করি নাই। তা রসুল পাক হাদিস লাল রঙে ব্যবহার সময় ভিন্ন ভিন্ন পরিলক্ষিত হয়। তো ইমামগণের ফকির মতে এই মতভেদ মানে হয়েছে যে পরহেজগারির পক্ষে লাল কাপড় ব্যবহার না করাটাই ভালো। এবার প্রশ্ন, পশ্চিমী কাপড় ব্যবহার করা কি? মানে উত্তর, পয়গাম্বরগণ সুন্নাত, কেন নম্রতার চিহ্ন প্রথমেই হযরত সুলাইমান পরিধান করেছিলেন। এবার কিরূপ কাপড় ব্যবহার করা উত্তম? মানে উত্তর, সুতা, কাপ্তান, বৃক্ষ মানে কি কল বলকল, বিশেষ পশমের কাপড় ব্যবহার করা এবং উত্তম, যেন মানে জেন বেশি মূল্যবান না হয়, অতি মানে কি কজ্জ না হয় এবং মধ্যম ধরনের হয়, মধ্যম ধরনের যেন হয়। এবং কি যদি এখানে বলছে যদি খোদার নিয়ামত চিহ্ন প্রকাশ করার উদ্দেশ্য মূল্যবান কাপড় পরিধান করে মুস্তাহাব হবে। আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো উদ্দেশ্য মূল্যবান কাপড় পরিধান মনে করেছেন। ইমাম আবু হানিফার কাপড় ব্যবহার করতেন। তাই এখানে জখিরা কিতাবের মধ্যে আছে, যদি গরিমা প্রকাশ করার উদ্দেশ্য না হয় সুন্দর উৎকৃষ্ট কাপড় পরিধান করা হয় মুবাহ হবে, সিরাজিয়া কিতাবে আছে। ঈদ বা জুমা কোনো মাহফিলের সুন্দর উৎকৃষ্ট কাপড় পরিধান করা মুবাহ হবে। আল্লাহ তার নিয়ামতের চিহ্নিত প্রকাশ করার উদ্দেশ্যে কখনো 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 উক্ত কাপড় ব্যবহার করবে, সকল সময় ব্যবহার করবে না, কেন ইহাতে মানে আত্মগরিমার সৃষ্টি হয়, দরিদ্রের অন্তরে আঘাত প্রদান করে। তাই যে কোনো কাপড়ে গরিমা সৃষ্টি করে তাই মাকরুহ হবে। খোলাসা মুলতাকা কিতাবে আছে। সাদা এবং কালো কাপড় পরা মুস্তাহাব। রসুল পাক কালো পাগড়ি পরিধান করেছেন, মক্কা শরীফে দাখিল হয়েছিলেন। সবুজ কাপড় পরিধান করা সুন্নাত, সোরায়া কেতাবে মুলতাকা কিতাবে আছে। একটা হাদিসের সবুজ কাপড় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয়জনকে প্রিয়জনের ছিল। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরাতন কাপড় পরিধান করা সৌন্দর্য ত্যাগ করা এটা ইমানের চিহ্ন। যে ব্যক্তি দুনিয়ায় প্রসিদ্ধকারী পোশাক পরিধান করবে আল্লাহ তাআলা আখেরাতে তাহাকে লাঞ্ছনা পোশাক পরাবে। হারাম কাপড় অহংকার সূচক কাপড় মানে কি প্রসিদ্ধকারী পোশাক মানে বলা হয়েছে। লোককে বিদ্রুপ স্তরে পোশাক পরে মানে সাং সাজিয়ে থাকে, নিজের দরবেশ প্রকাশ করার উদ্দেশ্যে পোশাক পরিধান করে থাকে, শোহরাতের লেবাস বলা হয়েছে। রসুল পাক বলে যে ব্যক্তি সক্ষম হওয়া সত্ত্বেও সৌন্দর্যশীল পোশাক পরা ত্যাগ করে খোদা তাআলা তাহাকে কিয়ামতে মানে জোড়া চাদর পরাইবে। আর রসুল পাক বলে যে এক ব্যক্তি অপরিচ্ছন্ন ময়লা কাপড় পরিধান করা অবস্থায় দেখতে বলেছিল, এই এই ব্যক্তি ময়লা কাপড় ধৌত করা সাবান মানে কি রাখে না রাখে না কি? তিনি এক এক মানে একজন ধনবান ব্যক্তিকে অতি কর্য মানে কর্য মানে কি কাপড় পরিধান দেখে বললেন, তুমি উৎকৃষ্ট কাপড় পরিধান কেন খোদার মানে নিয়ামত চিহ্ন প্রকাশ করো না? তাই তাহাতাবিতে আছে মোট সেলাই করা মানে কাপড় পরা ইসলামের সুন্নাত। এ প্রশ্ন, মহরমের মাসে মানে কি মহরমের মাসে কাল কাপড় পরিধান করা কি কাল? তাহলে উত্তর, মৃত উপর শোক প্রকাশ করা মানুষের কাপড় কাল কিংবা ধূসর করা জায়েজ নয়। এটা সদরুল হোসাম বলেছেন, মৃত্যুর বাড়িতে কাপড় কাল মানে করা জায়েজ নয়। এটা কিনিয়া কিতাবে আছে। বোঝা যায় যে মহরমের মাসে হজরত ইমাম হুসাইন উপরে শোক প্রকাশ করা হয়েছিল, মানুষে কাল বস্ত্র পরিধান করা জায়েজ নয়। এ প্রশ্ন, একসঙ্গে একাধিক জুব্বা চৌগা মানে ব্যবহার করা কি? উত্তর, যদি কেউ চোব্বা জুব্বা শীত নিবারণ দুই কিংবা তিনটি জুব্বা একত্রিত করে অনুমতি কিংবা দরিদ্র দিকে অন্তর মানে ক্ষোভ সৃষ্টি হতে পারে, অন্তরে মানে অন্যের অন্তরে আঘাত মানে কি হয়, এই কাজ করা নিষিদ্ধ হয়েছে, মোহিত কিতাবে আছে। এবার প্রশ্ন, পায়জামা ব্যবহার করা কি, এর পরিমাণ কি? উত্তর, ইহা ব্যবহার করা সুন্নাত, পুরুষ স্ত্রীলোকের পক্ষে সমস্ত কাপড়ের চেয়ে সমাধান। আবরণকারী পর্দাকারী মানে কি গারায়াব, গারায়াব কিতাবে লেখা আছে পায়জামা লম্বা হয়, দুই পায়ে বৃদ্ধ দয়ের উপর পড়ে যায়, ব্যবহার করা মাকরুহ হবে, ফতুয়া এতা বিয়া কিতাবে লেখা আছে। এবার তহবান মানে কি, কীরূপ ব্যবহার করা উচিত? তহবান প্রশ্ন, তহবান ব্যবহার করা কীরকম উচিত? উত্তর, তহবান বেশি লম্বা করা বেদাত, পুরুষদের পক্ষে যেন ওয়া পায়ের দুই নলের মধ্যভাগ হইতে টাকনু উপরিভাগ পর্যন্ত মানে থাকে, স্ত্রীলোকের পক্ষে তহবান ব্যবহার করা জায়েজ, এ তার পায়ে বৃদ্ধাঙ্গুল ঢাকিয়ে যায়। তাহলে মাজাহির হকের মানে তৃতীয় খণ্ডে লিখেছেন, তহবানের পায়ের নলার মধ্যভাগ পর্যন্ত লম্বা হওয়া ওই টাকনুর উপরিভাগ পর্যন্ত হলে কোনো দোষ নাই। বুখারী শরীফ মুসলিম শরীফের মধ্যে আছে, যে ব্যক্তি তহবান দ্বায় টাকনু দ্বয় ঢাকিয়ে ফেলে খোদা তা তার দিকে দৃষ্টিপাত করবেন না। সেই বুখারী হাদিস আছে, যা তহবান টাকনু দ্বয়ে নিচে পড়ে তাহার উক্ত অংশ দোজখকে জ্বালাবে। পুরুষের তহবান টাকনুর নিচে মানে কি পৌঁছে কি হবে তা বিবেচনা বিষয়। যদি অহংকার করা উদ্দেশ্য হয় মাকরু তাহরিমি হবে, আর যদি অহংকার করা উদ্দেশ্য না হয় মাকরু তানজি হবে। এবং কি যে গারায়েব মানে কিতাবে লেখা আছে। এ প্রশ্ন, কীরূপ জুতো ব্যবহার করতে হবে? উত্তর, যে জুতা খাস মানে কি যেখানে বিধি দিকের মানে কি যে বিধি মানে দিকের হয় মানে কি যে নিয়ম অনুযায়ী হয়, যে উহা মানে কি ব্যবহার করা মাকরু তাহরিমি হবে। মুসলমানের যেরূপ জুতা ব্যবহার করে থাকেন তাই ব্যবহার করতে হবে। তো এখানে কি বললেন যে হিসাম নওয়াদ কিতাবে লেখা আছে, আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলেছেন দুইখানা জুতা ব্যবহার করতে দেখেছে যা লোহার কাঁটা মানে কি বিজয়িত ছিল। আমি তাই বললাম যে আপনি কি এরকম কোনো দোষ আছে বলে ধারণা করেন? তিনি বললেন যে না। আমি বললাম যে সুফিয়ান সওয়ার বিনতে ইয়াজিদ মাকরু জানতেন, কেন খ্রিস্টান তাস মানে দিকের তাসাব্বা তুলনা হয়। তাহলে ইমাম আবু ইউসুফ বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতো ব্যবহার করতেন যার মধ্যে পশম সংযুক্ত করা হয়। তাহলে খ্রিস্টান তাসব দেখে পোশাক ইমাম সাহেবের কথায় মর্মে লোহার কাঁটা জড়িত জুতা ব্যবহার বহুদূর পথ অতিক্রম করা সম্ভব হয় না, কাজে জরুরতের জন্য অব্যবহার করা জায়েজ, মানে মানে জরুরতের জন্য অব্যবহার করা কিন্তু জায়েজ। কাস্টের মানে কি যে প্রস্তুত খড়ম ব্যবহার করা বেদাআত। এবার প্রশ্ন যে কীরূপ মোজা ব্যবহার করতে হবে? উত্তর যে আবুল কাসেম সাফার মানে বলেছেন যে লাল বর্ণের মোজা, ফেরাউনের মোজা, সাদা বর্ণের মোজা, হামানের মোজা, কালো বর্ণের মোজা, আলেমগণের মোজা। তিনি বললেন যে আমি বালাখের মানে কুড়ি জন প্রধান ফকিকে দেখেছি, তারা সাদা লাল মোজা ব্যবহার করতে দেখি নাই, শুনি নাই, কিন্তু হাদিসের রেওয়াতে রসুলুল্লাহ কালো বর্ণের মোজা ব্যবহার করেছিলেন, কেনা এক কিতাবে আছে। এ প্রশ্ন, পিরাহানের সুন্নাত মানে কি, নিয়ম কি? উত্তর মানে কি দামান আঁচল পায়ের নলার অর্ধেক পরিমাণ লম্বা হবে এবং আস্তিন আঙ্গুলগুলো মস্তক এবং পর্যন্ত লম্বা হবে, উক্ত আস্তান মুখ এক বিগত পরিমাণ হবে এবং কি নফত মানে নফ নফত মানে কিতাবে লেখা আছে এবং মাদারুজ্জুন নবুয়তে আছে, মাজাহার মাজাহারে হক মানে কি কিতাবের মধ্যে আছে। তারপরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কষা আস্তানে পিরহান ব্যবহার করেছিলেন, কতগুলো বিধান বলেছে যে সফরে কষা আস্তানে পিরহান ব্যবহার করা মুস্তাহাব, স্বদেশে ঢিলা আস্তানে পিরহান ব্যবহার করা উচিত, পিরহান আস্তিন এক বিগত পরিমাণ মানে কি ঢিলা করা মুস্তাহাব, অধিক ঢিলা করা দোষী বেদাত। তাহলে কেতাবে উক্ত পৃষ্ঠায় লেখা আছে পিরহান মানে কি চোগা পায়ের নলার মধ্যে মানে কি দেশে পর্যন্ত লম্বা হওয়া উচিত, কিন্তু আর যদি টাকনুর উপরিভাগ পর্যন্ত হয় তবে ও তা জায়েজ হবে, টাকনুর নিচে পড়লে মাকরুহ তাহরিমি। এবার আস্তিন কোনো পর্যায়ে লম্বা হলে তা বিবেচনা করলে গায়াতুল আওতার কিতাবের মধ্যে লেখা আছে আঙ্গুল পর্যন্ত লম্বা হওয়া সুন্নত বলা হয়েছে। মাযহাবে হকে কিতাবে লেখা আছে কবজা অবধি লম্বা হওয়া সুন্নত বলে লিখিত আছে। স্বামী তাহাতাবি মতে লিখিত হয়েছে যে মাযহাবের মানে হকে কিতাবে লেখা আছে যে আস্তিন ভিন্ন ভিন্ন প্রকার ছিল। এবার প্রশ্ন হবে পাগড়ি কী পরিমাণ লম্বা হবে? উত্তর ইমাম নববী বলেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে পাগড়ি দুইটি ছিল, একটা সাত হাতের, দ্বিতীয় হচ্ছে চোদ্দ হাতের লম্বা। মেরকাত ও হাসিয়াতু হাসিয়াই এবং মিশকাত শরীফে লেখা আছে। এবার প্রশ্ন পাগড়ি ব্যবহার করা কি? উত্তর পাগড়ি ব্যবহার করা সুন্নাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমরা পাগড়ি ব্যবহার করো, কেননা ফেরেশতার চিহ্ন এবং দুর্বল সনদে হাদিসে আছে পাগড়ি সহিত এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাত ফল হবে, এ মাজাহের হক মানে কিতাবের মধ্যে লেখা আছে। এবার প্রশ্ন পাগড়ি সামলা বা কী পরিমাণ লম্বা হয় মানে হবে? উত্তর জখিরা কিতাবে আছে। বিধানগণের মতে বলেছেন একদল লোক বলেছেন এক বিগত লম্বা হবে, অন্য দল বলেছে না মানে উক্ত মানে কি পৃষ্ঠে মধ্যভাগ পর্যন্ত লম্বা হবে। তৃতীয় দল বলেছে জমিতে বেশ মানে কি বসলে শরীরের যে অংশ পর্যন্ত মানে কি লেগে যায় সেই পর্যন্ত লম্বা হবে। মানে কাঞ্চ মানে লিখিত আছে যে পাগড়ি মানে সামলা দুই কন্দের মধ্যে পৃষ্ঠের মধ্যদেশে পর্যন্ত ঝুলিয়ে দেওয়া মুস্তাহাব। তাহলে এখানে বোঝা গেল। তারপরে আরও বলেছেন পাগড়ির সামলা বেশি লম্বা করা নিষেধ হয়েছে। মাজাহারি কিতাবের মধ্যে আছে পাগড়ির সামলা পৃষ্ঠের মধ্যদেশ পর্যন্ত লম্বা করা জায়েজ, এর চেয়ে বেশি করলে বেদাত নিষিদ্ধ।
পাগড়ির সামলা ছাড়িয়ে দেওয়া আফজাল, কিন্তু রসুল কখনো সামলা ছাড়িয়ে দিতেন, কখনো ছাড়িয়ে দিতেন না। অনেক সময় পৃষ্ঠের দিকে ছাড়িয়ে দিতেন, কখনো ছাড়িয়ে ডাইনের দিকে, কখনো দুই সালার দুই কন্দনের মধ্যদেশে ছাড়িয়ে দিতেন। বাম দিকে সামলা মানে ছাড়িয়ে দেওয়া বেদাত। সামলার মানে কি কম, মানে কি পরিমাণ, চার আঙ্গুল বেশি পরিমাণ এক হাত অপেক্ষা বেশি লম্বা করা বেদাত। যদি অহংকার মানে উদ্দেশ্য হয় হারাম হবে, মাকরুহ সুন্নাতে খিলাফ হবে। তাই কাল পাগড়ি মানে কি ব্যবহার করা মানে মুস্তাহাব। খাজানুল মুফতি কিতাবের মধ্যে লিখেছেন যে যখন নতুন মানে করে পাগড়ি বাঁধবে ইচ্ছা করবে তখন এক এক করে মানে পেঁচ বাঁধিয়েছিল ওয়া খুলিয়ে ফেলবে, মানে কি একেবারে জমির উপর মানে ছাড়িয়ে দেবে না, ওয়া বাঁধবে মানে কি বাঁধবে বাঁধিবে। এবার প্রশ্ন, অজুর পানি ও নাকে মানে স্লেম্বা বা পরিষ্কার করা মানে কি যে উদ্দেশ্য রুমাল ব্যবহার করা জায়েজ কিনা? উত্তর হ্যাঁ জায়েজ আছে। এ প্রশ্ন, ঘাম মুছিবার জন্য রুমাল ব্যবহার করা কি? উত্তর জামি সগির কিতাবে আছে মাকরু বেদাত, কিন্তু মানে সেই মতে মাকরু নয়। মূল কথা যদি অহংকার করার উদ্দেশ্য হয় ব্যবহার করা মাকরু হবে, যদি জরুরত জন্য অন্য কোনো কারণে উহা ব্যবহার করে মাকরু হবে না, কাফি কিতাবে আছে। এ প্রশ্ন, কোন কথায় স্মরণ রাখা উদ্দেশ্যে আঙ্গুল কিংবা কিংবা আঙ্গুঠি রশি বাঁধে রাখা কি? উত্তর জায়েজ। তারপর প্রশ্ন, খতনা দেওয়া ব্যবস্থা কি? উত্তর খতনা দেওয়া সুন্নাত, এ সই মতে মানে কি গারায়েব কিতাবে লিখিত আছে, জওয়াহিরুল ফতোয়ায় মানে লেখা আছে কোনো বিধান বলেছে সন্তান যখন মানে কি হবে এবং সাত দিন দিবস পর খতনা দেওয়া কিন্তু জায়েজ আছে। সিরাজিয়া কিতাবে আছে সাত বছর হইতে বারো বছর পর্যন্ত খতনা দেওয়া মুস্তাহাব মানে ওয়াক্ত ইয়া মনোনীত মত। মশলা হতে মানে বালককে খতনা দেওয়া তার চামড়া কর্তৃত্ব হলো না, কি যদি চামড়া অধিকাংশ কর্তৃত্ব হয় তাহলে খতনা বলে গণ্য হবে, আর যদি অর্ধেক অংশ কিংবা অর্ধেক অংশ কম কর্তিত হয় তাহলে খতনা বলে গণ্য হবে না। খাজানুল মুফতিন কিতাবে আছে। মশলা যদি কোনো বালক খতনা দেওয়া না হয় তাহলে জোর জবরদস্তি করা ব্যতীত তার চামড়া লম্বা করে কাটিয়ে ফেলা সম্ভব না হয় তাহলে লিঙ্গের অগ্রভাগ হাসাফা প্রকাশ করা, এমন যদি মানে কোনো লোক তাহা দেখে তবে খতনা দেওয়া বলে ধারণা করে লয়। বিশেষ ভাজন বিবেচনা খতনাকারী হাজ্জামগণ তদন্ত করবে, তাহা দ্বারা মানে বলবে খতনা করা সম্ভব না হলে তাই কষ্ট নিক্ষেপ করা হবে না, এই অবস্থায় ত্যাগ করা হবে না মানে হবে, জকেরা কিতাবে আছে। এবার মশলা, যদি কোনো দুর্বল বৃদ্ধ মুসলমান হয় তার খতনা দেওয়ার ক্ষমতা রহিত ক্ষেত্রে যদি বিবেচনা লোকেরা বলে সেই বৃদ্ধ করাতে সক্ষম হবে না তবে তার ত্যাগ মানে করা হবে। কেন যখন জোরে যেন অজীব ত্যাগ করা জায়েজ তখন জন্য সুন্নাত ত্যাগ করাও জায়েজ হয়, খোলাসা কিতাব আছে। মাসালা, কোনো মানে কি বয়স্ক লোক যদি সম্ভব হয় তার নিজে নিজে খতনা করবে, আর যদি ইহা পারে মানে তবে খতনাকারী দাসী খরিদ করবে, খতনা করিয়ে দেবে এবং মানে করিখি ইসলামের সগিরে লিখিত হাম্মামি মানে তার খতনা করিয়ে দেবে, এটা ফতোয়া কিতাবে লেখা আছে।
এ মশলা কোনো বালককে খাতনা দেওয়া হয়েছিল, তার চামড়া মানে কি বৃদ্ধ হয়ে হাফ মানে কি হাসাফা ঢাকিয়ে ফেলে, এই ক্ষেত্রে তার চামড়া কাটতে হবে, আর যদি ঢাকিয়ে না ফেলে তাহলে কাটতে হবে না, মোহিত কিতাবে আছে। এ মশলা পিতা তার ওসি, দাদা তাহার ওসি শিশু সন্তানের খাতনা করা ওষুধ ব্যবহার করতে পারে, সিরাজ এবং কাজী খান কিতাবের মধ্যে লেখা আছে। তাহলে এবার প্রশ্ন, স্ত্রীলোকের কর্ণছিদ্র করে দেওয়া কি? উত্তর, এতে কোনো দোষ নাই, জাহিরা কিতাবে আছে, কুবরা কিতাবে আছে, বালিকা কর্ণছিদ্র করাতে কোনো দোষ নাই, রসুলের পাকে জামানার লোকেদের অবাধে এরা করতেন। এবং মশলা নাকে নথ দেওয়া স্ত্রীলোকের পক্ষে জায়েজ। এবার মানে কি আমরা যতগুলো প্রশ্ন দেখলাম, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলীহে তিনি যে কিতাবগুলো লিখেছেন সেই কিতাবে বাংলা মানে কি অক্ষরগুলো খুবই কঠিন। মানে বাংলা তিনি সর্বপ্রথম যে দাদা হুজুর পীর রহমাতুল্লাহ কিতাব লিখেছিলেন, কিন্তু এত মানে কঠিন ভাষা দিয়ে মানে লিখেছেন বাংলায়, মানে বোঝা খুবই কঠিন। তাই কিতাবে যেভাবে মানে কি উত্তর দিয়েছে সেইভাবে অবিকল মানে করছে, হয়তো এক একটা বানান ভুল হতেও পারে, কিন্তু এটা সহজ সরল ভাষায় মানে কি বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। সেই কথাগুলো মানে কি ভেঙে ভেঙে বলতে গেলে, বোঝাতে গেলে মানে অনেক টাইম লেগে যাবে। যেমন উর্দু এর মানে অর্থ আছে, আপনার মানে সরল ভাষা আছে, সাধু ভাষা আছে, তেমনি বাংলাতেও ওরকম আছে। তাই বইয়ের যেরকম আছে সেইভাবে আছে, কঠিন কঠিন বানানগুলো হয়তো একটু পড়তে অসুবিধা হচ্ছে, তাই এটা বিয়াদবি নেবেন না। যদি মানে কি কোনো অসুবিধা যদি মানে বুঝতে অসুবিধা হয় আপনারা বলবেন, ইনশাল্লাহ একটু চেষ্টা করবো ভালো করে বোঝানোর।